যে স্টেজেই যাচ্ছে সায়নী ঘোষ বলছে দে পাল তুলে দে, দে পাল তুলে দে। Bhangarh এর মানুষের কাছে বলছি, এক তারিখে আমরা বলছি ইভিএম এর পাল্টা তুলে খাম চিহ্ন দেখবেন আর চুপচাপ খামে ধাম খামে ছাপ মারবেন। আপনারা আপনি যে কথা বলেছেন সায়নী ঘোষ, আপনার কথা Bhangarh এর মানুষ রাখবে। দে পাল তুলে দে, দে পাল তুলে দে। আর Bhangarh এর মায়েরা বলছে আপনার উত্তর আপনাদের রাজ্যসভার সাংসদ দিয়ে দিয়েছে। চার তারিখের পর আপনাদের সাংসদ মানস ভূঁইয়া বলে দিয়েছে আমি আর ওই খারাপ কথা বলতে চাইছি না, Bhangarh এর মানুষ দে পাল তুলে দে, এটাই করবে। যে কথা বলতে যাচ্ছিলাম, আমার অনেক ছোট ছোট নেতারা আছেন, তাদের জন্য অনেক গর্ব হয়। বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন, আশি দিন, তিরাশি দিন জেল খেটেছে। এই মঞ্চে আমার অনেক ভাইরা হয়তো তাদের ক্ষোভ, যন্ত্রণা, বেদনা, পুলিশের মার, পুলিশের মার থেকে তারা হয়তো কিছু কটু কথা বলে ফেলে। আমরা পার্টির অভিভাবক হিসাবে তাদের কটু কথাকে আমরা সমর্থন করি না। Bhangarh বাসীকে বলবো, তাদের যন্ত্রণা আপনারা জানেন যে এই এখানকার যিনি এসপি ছিলেন তাদের নাম দিয়েছিলেন ভালোবেসে বোধহয় পুষ্পা, তাই না? পুষ্পা। যখন এই Bhangarh এর নির্বাচনকে কেন্দ্র করে যখন আমার তিনজনের তরতাজা প্রাণ চলে গেল, তখন Bhangarh এর পুলিশ পুলিশ আর কাশীপুর থানার পুলিশ, বারুইপুর থানার পুলিশ হন্যে হয়ে পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হয়েছে আমাদের ওহিদুল। ওহিদুলকে বলছে সন্ত্রাসবাদী। ওহিদুলকে হন্যে হয়ে সারা পশ্চিমবঙ্গে ঘুরছে। আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে যখন আমাদের ওহিদুল how how করে কাঁদছে, দাদা পুলিশ গিয়ে আমার ছোট ছোট দুধের বাচ্চাগুলোকে মারছে, আমার বউকে মহিলা পুলিশ নয় পুরুষ পুরুষ পুলিশ গিয়ে আমার বাবা মাকে মারছে, আমার বউকে মারছে। দাদা আমি কি করব? আমি এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো? আমি তখন বললাম, আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসাবে তুমি কেন এই বর্ষা বাদলের দিনে রাস্তায় রাস্তায় ঘুরবে? আমার একটা দায়বদ্ধতা আছে, আমার কর্মীদেরকে আত্মরক্ষা করানোর জন্য দায়বদ্ধতা আছে। পুলিশ তোমাকে সন্ত্রাসবাদী সাজাক সাজাক, কিন্তু তুমি আমার বাড়িতে যাবে, আমার বাড়িতে দু দুমুঠো ভাত খেয়ে তুমি নিদ্রায় ঘুমোবে। কিন্তু পুলিশ প্রশাসন শয়ে শয়ে পুলিশ সেদিনকে ওহিদুলকে আমার বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিল। সেদিন আমি বারুইপুর থানার পুলিশকে বলেছিলাম, আমাদের কাছে খবর ছিল পুলিশের সবাই তো খারাপ নয়, পুলিশের একটা অংশ ভালো। আমাদের কাছে খবর ছিল যে ওহিদুলকে হয়তো এনকাউন্টার করে দিতে পারে। সেদিন বারুইপুর থানার পুলিশের কাছে দৃঢ়তার সঙ্গে বলেছিলাম, আপনি ওহিদুলকে জীবিত নিয়ে যাচ্ছেন না মৃত নিয়ে যাচ্ছেন, আপনি লিখে দিয়ে যান। ওহিদুলের সঙ্গে আপনি কি নিয়ে যাচ্ছেন? পিস্তল নিয়ে যাচ্ছেন না বোম নিয়ে যাচ্ছেন? আপনাকে লিখে দিয়ে যেতে হবে, না হলে আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেদিন বারুইপুর থানায় দৃঢ়তার সঙ্গে বলেছিলাম, এক ঘন্টা পুলিশের সঙ্গে লড়াই করে সাদা খাতায় লিখে দিয়ে আসতে হয়েছিল। তারপরে ওহিদুলকে আমি ছেড়েছিলাম। আর আমার মাননীয় এসপি খাঁকি পোশাক পরে যখন তাকে জেরা করা হচ্ছে, দশ দিনের যখন পিসি দেওয়া হচ্ছে, ওহিদুলের বুকে পা দিয়ে তার হিলতলা জুতো জুতোর তার বুকের ওপর দোলা দিচ্ছে আর বলছে, বল Naushad Siddiqui তোকে অস্ত্র দিয়েছে, বল Vishwajeet Maity তোকে অস্ত্র দিয়েছে। বলছে এই শিক্ষা আমার নেতারা দেয় না। ওহিদুল বলছে আমার প্রাণ চলে যাবে, আমাকে মেরে ফেলবেন, তবু আমি বলবো না Vishwajeet Maity নওশাদ সিদ্দিকীকে আমাকে অস্ত্র তুলে দিয়েছে, কারণ সেই শিক্ষা আমার নেতা দেয় না, আমার নেতা দিয়েছে। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমাকে এই শিক্ষা দিয়েছে, আমাকে অস্ত্র তুলে দেওয়ার শিক্ষা দেয়নি। আমার নেতা শিক্ষা দিয়েছে পাঁচ টাকার কলম, এই পাঁচ টাকার কলম দিয়েই আমাদেরকে লড়াই করতে হবে। আমার Bhangarh এর আদিবাসী দলিত, আমার পিছিয়ে পড়া যারা ভাই বোনেরা আছে, এই পাঁচ টাকার কলম দিয়ে শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই শিক্ষা আমার Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী দিয়েছে। এই শওকাত আরাবুলদের মতো আমাদেরকে বোম পিস্তিতে বসবাস করতে চাই। এই পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সব হাতে কাজ চাই, সব হাতে সব পেটে সব হাতে কাজ চাই আর সব পেটে ভাত চাই। কিন্তু আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বালু জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে দেড় কোটি মানুষের রেশনিং ব্যবস্থা চুরি করলো। এটাও জেনে রাখুন, যে বলেছিল আমার বন্ধু সংযুক্ত মোর্চার সিপিএমদের সঙ্গে দেখা হলেই আপনারা কেউটে সাপের মতো ব্যবহার করবেন। আর আমার Naushad Siddiqui বলছেন যে কলকাতার বিধানসভায় অলিতে গলিতে ঠান্ডা ঘরে তৃণমূলের কুণাল ঘোষ, bjp র bjp র কি ঘোষ, দিলীপ ঘোষ আর সিপিএম এর সুজন চক্রবর্তী যদি বসে একসাথে চা খেতে পারে, জন্মদিনের কেক কাটতে পারে, আর Bhangarh এ আরাবুল দা শুনে রাখুন আর শওকত মোল্লা শুনে রাখুন, যে সমস্ত তৃণমূলের এখনো দালালি করছে, আমরা কেন এই সোনপুর বাজারে চায়ের দোকানে চা খেতে পারবো না? এটা আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক Naushad Siddiqui সারা পশ্চিম বাংলায় এই কথায় বলে যাচ্ছে যে সৌজন্যের পলিটিক্স চাই। আমার হাসানুরের যে হাসানুর খুন হয়েছে, হাসানুরের চোখের জল, হাসানুর ছেলে মেয়ের চোখের জল, তার স্ত্রীর চোখের জল, আর হাকিমুল আপনার পার্টির কোন নেতার যদি নেতা যদি এখানে খুন হয়ে যায়, মার্ডার হয়ে যায়, আমরা কামনা করি না, আমরা শান্তির রাজনীতি চাই। তার বাবা মায়ের, তার সন্তানের চোখের জল, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন আমরা একসাথে। রাজায় রাজায় লড়াই হয় আর উলু খাকড়ার প্রাণ যায়। আপনার বাবা এত কিছু করে জেল খাটছে আর এখনো পিসি ভাইপো বুক চিতিয়ে তারা এখনো রাজনীতি করে যাচ্ছে। দিল্লি যদি কেজরিওয়াল শুধু মদ কেলেঙ্কারির জন্য জেলে যেতে পারে, এখনো পিসি ভাইপো কেন কেন জেলে যাচ্ছে না? হাকিমুল আরাবুল দা, আপনি এখনো বুঝতে পারছেন না যে bjp দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ আইএসএফ কে খতম করতে হবে। এটাই হচ্ছে bjp এবং তৃণমূলের মূল এজেন্ডা। কেন কালো মাথার ঢল, এদেরকে জায়গা করতে দেওয়া যাবে না পশ্চিম বাংলায়। আর এদেরকে যদি জায়গা করে দেওয়া যায় তাহলে হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ হয়ে যাবে। আমরা এই কথাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে তৃণমূলকে বুঝে নিতে হবে, তৃণমূলকে রুখে দিতে হবে। আর এই কাশীপুর থানা, Bhangarh থানা ভেঙে পাঁচটা থানা হয়েছে, সেটা আইএসএফ এর জন্যই হয়েছে, জেনে রাখুন। আর আমার এক নেতা বলছিল খাকি পোশাক থেকে সাদা পোশাক হয়েছে, আর সাদা পোশাক থেকে যদি আপনি বেগুনি পোশাক করেও যদি আপনি শওকত মোল্লাকে Bhangarh এ জায়গা করে দেন, Bhangarh এর মানুষ কিন্তু পুলিশ প্রশাসনকেও ক্ষমা করবে না। এটুকু আমি Bhangarh থানা সহ পাঁচটা থানাকে বলে যাচ্ছি। কারণ এই Bhangarh এর মানুষের দেয়ালটা পিঠ দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের জল জমি জঙ্গলের অধিকারকে trinamul Congress এই এগারো বছরে লুট করেছে। এখানে জমির দালালি লুট, জমির দালালি, এখানকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ মাথা তুলে কথা বলতে পারছে না। কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না? সায়নী ঘোষ সে কথা বলছে না। কৃষক কেন ফসলের দাম পাচ্ছে না? সায়নী ঘোষ সায়নী ঘোষ সে কথা বলছে না। সারের দাম কেন বৃদ্ধি পেল সে কথা বলছে না। আমার ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার আমার বেকার যুবকরা, তাদের চাকরি কেন বাতিল হয়ে গেল সে কথা আরাবুল শওকত দা সায়নী ঘোষ বলছে না।